Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো চলে এলাম আবার তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমাদের মহা দুর্গোৎসব, আজকে প্রথম দিন। তো এটা হচ্ছে ষষ্ঠী। ষষ্ঠীর দিনকে সকালবেলা আমি যা যা করলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, সবটা দেখাইনি, ছোট করেই করেছি। আর আমি ষষ্ঠীর দিনে সকালবেলা আমি উপরটা দিয়েই শুরু করলাম। আগে শ্বশুরের বিছানাটাকে গুছিয়ে নিলাম, তারপরে ঘরে জানলাটা খুলে দিলাম, দিয়ে ওপর থেকে খাটটা ঝেড়ে নেব, কারণ বেডশিটটা আগের দিনেই পেতেছি, কাঁচা বেডশিট পুজো বলে, তো সে কারণেই পরিষ্কার আছে বলে আমি ওপর থেকে একটু ঝেড়ে নিলাম। আর তারপর যা আসবাবপত্র আছে সবগুলো একটু করে মুছে নেবো, যেটা আমি প্রতিদিনই করি। আর সকালবেলা আজকে খুব সকালে উঠেছি, কারণ সকালবেলা উঠে যদি না করি তাহলে কাজগুলো এগোয় না। আর ছেলেকে এখন পড়াতে হয় না সকালবেলা, কারণ পুজো বলে একটু ছুটি দিয়ে দিয়েছি, আর পড়তেও চায় না, পড়তে বসে মন থাকে না। ফলে ওকে বললাম যে থাক, আর পুজোর কটা দিন পড়তে হবে না, তো সকালবেলা ওকে আর পড়াই না। তবুও যেন না তাড়াতাড়ি উঠলে সকালবেলা আবার ওর খাবার করতে হবে, খাওয়ানো, তার ফলে একটু তাড়াহুড়ো করতেই হয়, কারণ এগুলো আমাকে তাড়াতাড়ি করে সেরে আবার কি খাবে ছেলে সেটা ভাবতে হয়। তো উপরের মানে ঘরটা গুছিয়ে নিলাম, দিয়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে বারান্দাটা ঝাড় দিয়ে বার করে দিচ্ছি, দিয়ে তারপর একটু মুছে নেবো। আর ঠাকুর ঘরটা পরেই করব, কারণ আজকে একটু মাথায় শ্যাম্পু করব, তারপর ঠাকুর ঘরটা পরিষ্কার করব। আর এদিকে আমি ঘরটা মুছে নিলাম, আর ঘরটা অন্ধকার করে দিয়েছে বর, কারণটা হচ্ছে ওকে ব্যাটাকে নিচ থেকে এনে উপরে খাটে শুইয়ে দিয়েছি, আর নিচের ঘরটা নিচের বিছানাটা গোছাবো বলে, কারণ তাড়াতাড়ি করে তাহলে সব হবে, আর নয়তো ছেলে শুয়ে থাকলে আর আমি বিছানাটাকে ওইভাবে ফেলে রাখলে আর স্নান করতে যাব তো কেমন কেমন যেন লাগে। আর তাই বিছানাপত্র সব কিছু টিপটাপ করে তারপরে আমি স্নানে যাই, এটা প্রত্যেক দিন হয়। তো ছেলে যেহেতু ছুটি তো বাড়িতে আছে, তার ফলে ও একটু দেরিতেই ঘুম থেকে উঠছে, তো সে কারণেই বললাম যে ওকে উপরে শুইয়ে দিই, তারপরে নিচে আমি গোছাবো। তো আমার নিচটাও গোছানো কমপ্লিট, তোমাদেরকে দেখানো হয়নি। তো স্নান সেরে নিলাম, এই দেখো মাথায় শ্যাম্পুও করেছি, একটুখানি সিঁদুর পরেছি, দিয়ে এখন কাপড়টা মেলে দেবো ছাদে, দিয়ে তারপর ফুল তুলবো, ফুল তুলে ঠাকুর ঘর পরিষ্কার করব, দিয়ে ঠাকুরের চরণে একটু ফুল দেবো। আর ষষ্ঠীর দিন বলে মানে যেহেতু পুজো চলছে, মা পৃথিবীতে এসছেন, তো সে কারণেই প্রত্যেকটা বাড়িতেই সুন্দর করে সাজানো গোছানো পরিপাটি করে বাঙালিরা সাধারণত, তো আমিও তাই। তো সে কারণেই পুজোর কটা দিন এমনিতে আমি আলপনা দিতে খুব পছন্দ করি, তো পুজোর কটা দিন প্রতিদিন আমি আলপনা দিই, সেটা আমি বাবার বাড়িতেও করতাম, তো এখানেও করছি। সে কারণে এখন ফুল টুল তুলবো, দিয়ে ঠাকুর ঘরটা পরিষ্কার করব, দিয়ে একটু আলপনা দেবো, দিয়ে তারপর তুলসী মন্দিরে জল দেবো, সেটা প্রতিদিনই করি। তো প্রচুর ফুলও হয়েছে দেখো গাছে, আর ষষ্ঠীর দিন বলে কথা প্রচুর ফুল হয়েছে, যেগুলো এত ফুল লাগবেও না। আর তারপর শিব মন্দিরে যাব, শিব মন্দিরটাও মুছে পরিষ্কার করব। আর তারপর এই সবগুলো করে আবার ছেলের জন্য খাবার তৈরি করব, দিয়ে নিচে যাব। আর ছেলেরও খেতে খেতে 9:30 10টা বেজে যাচ্ছে, যদিও কোন একা দিন আমি কি করে সকালবেলা করে ওকে যা হোক ঘুম থেকে উঠে একটু বিস্কুট দুধ বা চিনি জল মুড়ি একটু করে একটু খাইয়ে দিই, তারপরে আবার ও 11টা 10:30টার দিকে আমাদের সাথে খায়। তো দুদিন ধরে এমন হয়েছে যে এই চাপে আমি আর করতে পারছি না, সে কারণেই ওকে একটু দেরি হয়ে যাচ্ছে খাওয়াতে। আর আমার তো প্রতিদিনই দেরি হয় খেতে, তার ফলে গ্যাস অম্বলের মানে প্রকোপও বেড়ে গেছে, পেটে ব্যথা করছে অনেকক্ষণ না খাওয়ার ফলে, পেট জ্বালা করে। তো কিছু করার নেই, এমনিতেও দেরি হয়ে যায় সব একা সামলাতে সামলাতে, কারণ নিচ থেকে ওপর পর্যন্ত এই ছাদটুকুও প্রতিদিন পরিষ্কার করি, কারণ এই ছাদে ফুল গাছের পাতা, তারপরে আশেপাশে গাছের পাতা সব ভর্তি হয়ে যায়। আর সে কারণেই আমি রোজ একটু করে ছাদটা পরিষ্কার করি, আর ছাদটা পরিষ্কার থাকে। আর কাঠপিঁপড়ের প্রকোপ প্রচুর, তার কারণে আমি আরও বেশি করে প্রতিদিন পরিষ্কার করি, কারণ ছেলে আসে আমার পেছন পেছন, ফলে কাঠপিঁপড়ে প্রচুর কামড়ায়। তো এখন পরিষ্কার করার ফলে সেটারও প্রকোপ কমেছে। তো এখন আমি প্রতিদিন এটা পরিষ্কার করি। তো সব সহ্য করতে গিয়ে এক এক সময় বলি করবো না, কিন্তু মানে পরিষ্কার থাকতে থাকতে এমন অভ্যেসও তৈরি হয়ে গেছে যে না করলেও থাকতে পারি না। আর এটা তো আমার এখনকার নয়, একদম এটা আমার মায়ের থেকে শেখা, তারপরে ছোট থেকে পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ থাকা, তার ফলে এটা অভ্যেসে পরিণত হয়েছে। তো যাই হোক, আমি এখন ফুলগুলো তুলছি। আর আমার এই ফুল গাছটা খুব প্রিয়, এই ছোট্ট একটা ফুল গাছ আর টগর ফুল, মানে তার মধ্যে বেশ ভালোই ফুল হয়, তো খুব ভালো লাগে গাছটাকে।
আর তারপরে জবা ফুলও প্রচুর হয়েছে, জবা ফুলগুলোও তুলে নিচ্ছি। তোমাদেরকে আর ক্যামেরাটা সেদিকটা করানো হয়নি বা ঘোরানো হয়নি, বুঝতেই পারছো, কারণ স্ট্যান্ডে রেখে আমি ভিডিও করছি, তার ফলে সব সময় সরানো নড়ানো করতে অনেক সময় ভুলে যাই। তো ভুলে গেছি যে জবা ফুলটা তুলছিলাম তার ভিডিওটা তুলতে, যেমনকার তেমনই আছে। তো সে কারণেই তোমরা দেখতে পেলে না যে জবা ফুল তুলছি, আর প্রচুর জবা ফুলও হয়েছে। আর তারপর সেই মানে ফুল টুল তুলে ঠাকুর ঘরটা পরিষ্কার করব, তারপর আলপনা দেবো, দিয়ে তারপর নিচে যাব, শিব মন্দিরটা পরিষ্কার করব। তো আরও অনেক কাজ আছে যেগুলো তোমাদের সবটা দেখানো হয়নি। তো দেখো ছেলে তুলসী গাছে হাত দিচ্ছে, আমি বকছি যে এরকম করতে নেই, তবুও তো আমার পেছন পেছন বাড়িতে থাকলে আমার পেছন পেছন সারাক্ষণ ঘুরঘুর করে, আর ওকে নিয়ে আমার সারাক্ষণ বকতে হয়। নিজে একা একা খেলা করবে তা না, সবসময় মামাম কী করছে না করছে সবটা ওর পেছন পেছন, মামামের পেছন পেছন ঘুরে ঘুরে দেখতে হবে। তো আমি এখন তুলসী মন্দিরটা প্রচুর শ্যাওলা পড়ে গেছিলো, তো তুলসী মন্দিরটা পরিষ্কার করলাম, দিয়ে তারপর এখন তুলসী মন্দিরে জল দিচ্ছি, জল দিয়ে তারপর শিব মন্দিরটা পরিষ্কার করব, সেটাও তোমাদেরকে দেখানো হয়নি। তো খুব শর্টের মধ্যে করার চেষ্টা করেছি। আর বিশেষ করে লজ্জাও করে ক্যামেরাটা বাইরে নিয়ে যেতে, আর এইটুকুই লজ্জা মানে ত্যাগ করে এইটুকু ভিডিও আমি করেছি, তারপরে বাকিটা আর করা হয়নি। তো আমি নিচে জল দিয়ে নিয়েছি, দিয়ে ওপরে আমি ফুল ঠাকুরের চরণে ফুল দিয়ে দিয়েছি, আর মিষ্টিটা বরাবরের মতো শাশুড়ি মাই দেবেন। আর আমি এদিকে প্রদীপটা জ্বালিয়ে চলে এসেছি। দিয়ে দুপুরবেলা সকালবেলা আমি খাওয়া দাওয়া করে দুপুরবেলা রান্নাও কমপ্লিট করেছি। তো ডিমের কারি করেছি, আর একটা ডিম ফেটে গেছিলো বলে অমলেট করে দিয়েছি, পটল আলুর তরকারি করেছি, আর ওদিকে ছিল শাক আর পটল ভাজা। তো যাই হোক, আর ডাল ছিল। তো আজকের জন্য খাবার রেডি দুপুরবেলা। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। তারপর একটু বিকেলবেলা বাজারে যাব, বাজারেও টুকিটাকি জিনিসপত্র কেনাকাটি আছে সেগুলো করব। আর ছেলের জন্য বেরোতেই হবে, কারণ ছেলে খুব বায়না করছে, ও একটু ঘুরতে যাবে, তার কারণে একটু ওকে নিয়ে বাইরে বেরিয়েছি। তো ওরা বাপ বেটা এগিয়ে যাচ্ছে আর আমি পেছন পেছন ভিডিও করেছি, সেটা তোমাদেরকে দেখালাম। আর তারপর ও বাজার থেকে এক গাদা বাজি কিনেছে, এই দেখো। তো এগুলো পেয়েও খুব খুশি। তো যাই হোক, তো অনেকগুলোই বাজি কেনা হলো। আমি বলেছিলাম যে এত বাজি নিও না, কিন্তু ও নেবেই। তো যাই হোক, বাচ্চা। তো শেষে একটু আমার বদনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।